হ্যালো বন্ধুরা, Maa er Grihamandir-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? মায়ের কৃপায় নিশ্চয়ই ভালো আছো। আজকে শুভ জন্মাষ্টমী। তো শুভ জন্মাষ্টমীতে আমি তোমাদের সাথে একটি খুব সুন্দর আধ্যাত্মিক জিনিস শেয়ার করতে চলেছি। চেষ্টা করব, জানি না কতটা পারবো, তোমরা সঙ্গে থেকো। স্বামী গীতানন্দ মহারাজ রচিত শ্রীরামের অনুধ্যান, এই বইটি আমি কাশী গিয়েছিলাম, কাশী অদ্বৈত আশ্রম থেকে, সেখান থেকে আমি সংগ্রহ করেছি। তো চলো বন্ধুরা, আজকে আমি শ্রীরামের অনুধ্যানের একটি প্রথম অধ্যায় আদিকাণ্ড যেটি, সেই আদিকাণ্ড দিয়ে আমি শুরু করব। চেষ্টা করব প্রত্যেক দিন একটি করে অধ্যায় তোমাদের সাথে শেয়ার করা। তো আজকে আমি নারদ বাল্মীকি সংবাদ আদিকাণ্ড এইটি দিয়েই আমি শুরু করছি। জয়তু শ্রীরাম কৃষ্ণ শরণম। নারদ বাল্মীকি সংবাদ। তপ স্বাধ্যায় নিরতং তপস্বী বাগবিদং বরম নারদং পরিপ্রপচ্ছ বাল্মীকির মৌনি পুঙ্গবম। এইটি বাল্মীকি রামায়ণের প্রথম শ্লোক। এই শ্লোক দিয়েই মহামুনি বাল্মীকি তাঁর চব্বিশ হাজার শ্লোকী রামায়ণ রচনা করেছেন। তপস্যা এবং পঠন পাঠনে নিরত বাগ্মী শ্রেষ্ঠ দেবর্ষি নারদকে মহামুনি বাল্মীকি জিজ্ঞাসা করলেন। বাল্মীকি তপস্যা এবং স্বাধ্যায় এই দুইটি শব্দ দিয়ে রামায়ণ কথা আরম্ভ করেছেন। যেসব কষ্টকর কর্মের দ্বারা বিষয় সুখ ত্যাগ করে ভগবানে মনোনিবেশ করা যায় তাকে তপস্যা বলে। আর সাধারণভাবে বেদ শাস্ত্র অধ্যয়নকে স্বাধ্যায় বলা হয়। পাতঞ্জল যোগ দর্শনের সাধন পদের প্রথম সূত্রেই রয়েছে তপ স্বাধ্যায়েশ্বর প্রণিধানানি ক্রিয়াযোগ। তপস্যা, স্বাধ্যায় এবং ঈশ্বর প্রণিধানের নাম ক্রিয়াযোগ, অর্থাৎ এই তিনটির দ্বারা ভগবানে যুক্ত হওয়া যায়। দেখা যাচ্ছে বাল্মীকি তাঁর রামায়ণের প্রথমেই তপস্যা ও স্বাধ্যায়ে রত নারদকে রামরূপী বিষ্ণুর কথা জিজ্ঞাসা করেছেন। আবার বাল্মীকি রামায়ণে অন্তিম সর্গে বলেছেন, রামায়ণের একটি শ্লোকের অংশমাত্র যিনি ভক্তিভরে শ্রবণ করবেন তিনি ব্রহ্মলোকে গমন করে ব্রহ্মার দ্বারা সম্মানিত হবেন। অর্থাৎ তপস্যা, স্বাধ্যায় এবং রামচিন্তাতে মানুষ মুক্ত হয়ে যায়। সুতরাং রামায়ণের মূল সুর হল তপস্যা, স্বাধ্যায় এবং রামচিন্তা। লঙ্কা জয় এবং সীতাকে উদ্ধার করে রাম অযোধ্যার রাজ সিংহাসনে আসীন হবার পর রামের সদ্গুণাবলী কোশল রাজ্যে সর্বত্র ছড়িয়ে পড়ে এবং পার্শ্ববর্তী জনপদসমূহে লোক পরম্পরায় রামের কথা কিছু কিছু প্রচারিত হয়ে থাকবে। মনে হয় এইভাবেই বাল্মীকি প্রথমে রামের সম্বন্ধে কিছুটা জেনেছিলেন। রামায়ণে দেখতে পাই বাল্মীকি প্রথমেই নারদকে জিজ্ঞাসা করলেন, বর্তমান সময়ে পৃথিবীতে এমন কে আছেন যিনি সর্বগুণ সমন্বিতা, সত্যাশ্রয়ী, অপরের উপকারে সদা নিরত, প্রবল বিক্রমশালী, যিনি ক্রুদ্ধ হলে দেবতারা পর্যন্ত ভীত হন, ইত্যাদি ইত্যাদি। প্রশ্নকর্তা যখন কোনো প্রশ্ন করেন তখন সেই প্রশ্নের সম্বন্ধে তার কিছুমাত্র জ্ঞান না থাকলে তার পক্ষে প্রশ্ন করা সম্ভব হয় না। বাল্মীকি জনশ্রুতিরূপে রামের বিষয় সামান্য যা কিছু জেনেছিলেন তাই আরও বিশদভাবে জানবার জন্য সর্বজ্ঞ শিরোমণি নারদকে জিজ্ঞাসা করেছিলেন। বাল্মীকির এই প্রশ্নগুলি রামায়ণের মূল বিষয়। বাল্মীকি প্রশ্ন করলেন, কোহম্বস্মিন সাম্প্রতং লোকে গুণবান কশ্চ বীর্যবান ধর্মজ্ঞশ্চ কৃতজ্ঞশ্চ সত্যবাক্য দৃঢ়ব্রতঃ। হে মুনিবর, পৃথিবীতে এখন এমন কে আছেন যিনি সর্বগুণের আবার অমিত বিক্রমশালী, ধর্মের রহস্য জানেন, অপরের উপকার যিনি কখনো বিস্মৃত হন না, যিনি সত্য কথনে তৎপর এবং নিজের সংকল্প থেকে কখনো বিচ্যুত হন না। আত্মবান কো জিতক্রোধ দ্যুতিমান কোহনসূয়ক কস্য বিভূতি দেবাশ্চ জাতরোষস্য সংযুগে। হে মহামুনি নারদ, আপনি আমার সেই ব্যক্তির কথা বলুন যিনি জিতেন্দ্রীয়, ক্রোধকে যিনি জয় করেছেন, উজ্জ্বল কান্তিময় যার শরীর, যিনি অপরের দোষ দর্শনে সদা পরাঙ্মুখ এবং যিনি ক্রুদ্ধ হলে দেবতারা পর্যন্ত ভয়বিহ্বল হয়ে পড়েন। এই সকল সদ্গুণ যে পুরুষকে আশ্রয় করে আছে, আমি তাঁর কথা শুনতে বিশেষ আগ্রহী। ত্রিভুবনের সব কিছুই তো আপনার নখদর্পণে, সুতরাং আপনার এই অভিলাষ আপনি পূর্ণ করুন। বাল্মীকির প্রশ্ন থেকে বোঝা যাচ্ছে যে রামের জীবিতকালেই রামায়ণ রচিত হয়েছিল। বাল্মীকির কথা শুনে নারদ অত্যন্ত আনন্দিত হয়ে বললেন, হে মুনিবর, তুমি যেসব সদ্গুণের কথা বললে সেই সব গুণ একই মানুষের মধ্যে থাকা একরকম অসম্ভব বলেই জানবে। তবুও আমি সর্বগুণান্বিত ঐরূপ ওই রকম পুরুষের কথা তোমায় বলছি। রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর ভাষা ও ছন্দে বাল্মীকির এইসব প্রশ্ন অতি সুন্দরভাবে ব্যক্ত করেছেন। কহ মোরে বীর্য কার ক্ষমারে করে না অতিক্রম, কাহার চরিত্র ঘেরি সুকঠিন ধর্মের নিয়ম। ধরেছে সুন্দর কান্তি মাণিক্যের অঙ্গদের মতো, মহেশ্বর যে আছে নম্র মহোদয়নে কে হয়নি নত। সম্পদে কে থাকে ভয়ে বিপদে কে একান্ত নির্ভীক, কে পেয়েছে সবচেয়ে কে দিয়েছে তাহার অধিক। কে লয়েছে নিজ শিরে রাজভালে মুকুটের সম, সবিনয়ে সগৌরবে ধরা মাঝে দুঃখ মহত্তম।
কহ মোরে সর্বদোষ কহ মোরে সর্বদর্শী হে দেবর্ষি তাঁর পূর্ণ নাম, নারদ কহিলা ধীরে অযোধ্যার রঘুপতি নাম। বাল্মীকি জানেন যে দেবর্ষি নারদকে সাধারণ জীবনে সাধারণ প্রশ্ন করে লাভ নেই, কারণ তিনি একমাত্র শ্রী ভগবানের কথা ছাড়া অন্য কোনো কথাই সচরাচর বলতে চান না। শ্রী ভগবানের কথাতেই তাঁর আনন্দ। বক্তা যে বিষয় ভালোভাবে জানেন এবং বলতে আনন্দ পান, সেই কথাই অপরের কাছেও আনন্দদায়ক এবং কল্যাণকর হয়। মনে হয় বাল্মীকি সেই সব ভেবেই জাগতিক কথার ছল করে শ্রী ভগবানের কথাই তাকে বলতে অনুরোধ করেছেন, কারণ মহাপ্রজ্ঞ বাল্মীকি ভালোভাবেই জানতেন যেসব সদ্গুণের বিষয় তিনি প্রশ্ন করেছেন সেসব গুণ একমাত্র শ্রী ভগবান ছাড়া অপর কারুর মধ্যেই একাধারে থাকা সম্ভব নয়। বাল্মীকির মনের ভাব বুঝতে পেরে দেবর্ষি নারদ অত্যন্ত আনন্দিত হয়ে অনুরূপভাবে যেন রামের ভগবত সত্তাকে আড়াল করে তাকে আদর্শ মানুষ রূপে দেখা দেখাবার চেষ্টা করেছেন। নারদের কথা মতো বাল্মীকিও তাঁর রামায়ণে রামকে মুখ্যত আদর্শ মানুষরূপেই দেখিয়েছেন, যদিও তাঁরই লেখায় মধ্যে কয়েক জায়গায় রামের বিষ্ণুত্ব রামের বিষ্ণু বিষ্ণুত্বও ফুটে উঠেছে। বাল্মীকি রামকে আদর্শ পুত্র, আদর্শ ভ্রাতা, আদর্শ স্বামী, আদর্শ প্রজানুরঞ্জক রাজা, এমনকি আদর্শ শত্রুরূপেও দেখিয়েছেন। মানুষের চরিত্র যে কত মহান হতে পারে বাল্মীকি রামচরিত্রে তাই দেখিয়েছেন। সুতরাং এমন চরিত্রের অনুশীলন বর্তমান যুগের মানুষের পক্ষে সবচেয়ে বেশি প্রয়োজন বলে মনে হয়। বাল্মীকি রামকে দেব মানবের এমন এক সন্ধিস্থলে প্রতিষ্ঠিত করেছেন যেখানে তাকে অতি সহজেই দেবতা অথবা মানুষ রূপে কল্পনা করা যেতে পারে। একদিন শ্যামপুকুর একদিন শ্যামপুকুরে সাতাশে অক্টোবর আঠেরোশো পঁচাশি ডাক্তার মহেন্দ্রলাল সরকার বলেছিলেন, আরশপ করো, but do not worship him him as God. ঈশ্বর বলে পূজা করো না, এমন ভালো লোকটার মাথা খাচ্ছ। উত্তরে নরেন্দ্রনাথ বলেছিলেন, একে অর্থাৎ শ্রীরামকৃষ্ণ অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেবকে দেখিয়ে আমরা ঈশ্বরের মতো মনে করি। কী রকম জানেন? যেমন উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগতের মাঝামাঝি এমন একটি স্থান আছে যেখানে এটা উদ্ভিদ কি প্রাণী স্থির করা ভারী কঠিন। এই রকম সেই রকম নরলোক এবং দেবলোকের মধ্যে এমন একটি স্থান আছে যেখানে বলা কঠিন এ ব্যক্তি মানুষ না ঈশ্বর। ঈশ্বর যখন লোককল্যাণের জন্য মানুষরূপে জগতে অবতীর্ণ হন তখন তিনি এমন ব্যবহার করেন যে সাধারণ মানুষ তাকে ষোলো আনা মানুষ রূপেই দেখে দেখে থাকে।
দেবতারূপে নয়। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, অবতার যখন আসেন সাধারণ লোকে জানতে পারে না, গোপনে আসেন, দুই চারিজন অন্তরঙ্গ ভক্ত জানতে পারে। রাম পূর্ণ ব্রহ্ম, পূর্ণ অবতার, একথা বারো জন ঋষি কেবল জানত। অন্য ঋষিরা বলেছিলেন, হে রাম, আমরা তোমাকে দশরথের বেটা বলেই জানি। এইসব কারণে মনে হয় বিভিন্ন মানুষ নিজেদের ভাব অনুযায়ী কেউ রামকে দেবতা অথবা কেউ তাকে আদর্শ মানুষ রূপে হৃদয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছেন। পরবর্তীকালে রামের দেবত্ব যখন বহুলভাবে প্রচারিত হয়েছিল, তখন প্রাদেশিক কবিরা বেশিরভাগ ক্ষেত্রেই নিজেদের ভক্তিভাবকে অবলম্বন করে রামকে সরাসরি লোককল্যাণে অবতীর্ণ ভগবানের অবতার বলেই দেখিয়েছেন। প্রাদেশিক কবিরা বাল্মীকি রামায়ণে কাঠামো বজায় রেখে তার উপর কোনো কোনো জায়গায় মনোমুগ্ধকর কথা ও কাহিনী জুড়ে দিয়েছেন। এইভাবে ভারতে প্রায় প্রতিটি প্রাদেশিক ভাষায় রামায়ণ কথা রচিত হয়েছে এবং মনে হয় বর্তমান সময়ে হাজারেরও বেশি রামায়ণ প্রচলিত রয়েছে। প্রথম যুগে বাল্মীকি রামায়ণ জনমানসে এমনই এক আলোড়ন এনেছিল যে ভারতের বাইরেও রামায়ণ কথার বহুল প্রচার হয়েছিল এবং এখনও সুদূর মালয়েশিয়াতে কোনো বিশেষ উৎসবে রামায়ণ কথা নৃত্যগীতের মাধ্যমে অভিনীত হয়। বর্তমানে ধর্মীয় ও নৈতিক অবক্ষয়ের যুগেও ভারতের বিভিন্ন জায়গায় রামায়ণের যথাকীর্তন হয়ে থাকে এবং ওই সব জয়গান কোথাও কোথাও পঞ্চাশ হাজারের বেশি লোক মন্ত্রমুগ্ধের মতো ঘণ্টার পর ঘণ্টা সেই রামায়ণ কথা শোনেন। ভাগবত প্রণেতা ব্যাসদেব এবং রামায়ণ প্রণেতা বাল্মীকি মুনি দুইজনেই প্রায় একইভাবে ভাগবত ও রামায়ণ রচনা করেছেন। দেবর্ষি নারদের উপদেশে ব্যাসদেব গোবিন্দলীলার ধ্যান করে ধ্যানে অনুভূত গোবিন্দলীলার কথা তিনি ভাগবতে লিখেছেন। আবার বাল্মীকি মুনি নারদের কাছে রামের কথা শুনে এবং ব্রহ্মার আদেশে রামায়ণ রচনার সংকল্প করে ধ্যানে নিমগ্ন হলেন। মহামতি বাল্মীকি তখন যোগবলে রামের জীবনের সমস্ত ঘটনাবলী স্পষ্টভাবে হৃদয়ঙ্গম করে রামায়ণ রচনা করলেন। যাই হোক, বাল্মীকির প্রশ্ন শুনে নারদ বললেন, ইক্ষ্বাকু বংশে জন্মগ্রহণ করে যিনি রাম নামে বিখ্যাত হয়েছেন, সেই তিনিই তোমার সর্বগুণান্বিত ব্যক্তি বলে জানবে। তিনি নিয়তাত্মা, মহাবীর্য, দ্যুতিমান, ধৃতিমান, বশী। তিনি ইন্দ্রিয় সকলকে বশীভূত করেছেন। মহাবলবান, অতি সমুজ্জ্বল তার অঙ্গকান্তি এবং ধৈর্য তাঁর সর্বজন প্রশংসিত। ধর্মজ্ঞ সত্যসন্ধশ্চ প্রজানাঞ্চ হিতে রতঃ যশস্বী জ্ঞানসম্পন্ন শুচির্বশ্য সমাধিমান।
তিনি ধর্মের গূঢ় রহস্য জানেন, সত্যসংকল্প এবং সর্বদা প্রজাবর্গের হিতসাধনে রত। লোকে তাঁর গুণকীর্তন করে। তিনি জ্ঞানবান, শুচিসম্পন্ন এবং মনকে বশে রেখেছেন। বিষ্ণুনা সদৃশ বীর্যে সোমবৎ প্রিয়দর্শনঃ কালাগ্নি সদৃশঃ ক্রোধে ক্ষময়া পৃথিবী সমঃ। তিনি ভগবান বিষ্ণুর মতো পরাক্রমশালী এবং চন্দ্রের মতো প্রিয় দর্শন। তিনি ক্রুদ্ধ হলে প্রলয়াগ্নির মতো অতি ভয়ঙ্কর, অথচ ক্ষমাগুণে তিনি পৃথিবীতুল্য। নারদ বললেন, এমন সর্বগুণান্বিত জ্যেষ্ঠ পুত্র রামকে প্রজাদের হিতের জন্য রাজা দশরথ যৌবরাজ্যে অভিষিক্ত করতে মনস্থ করলেন। পূর্বে রাজা দশরথ অপর রাজমহিষী কৈকেয়ীকে দুটি বর দিতে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন। রামকে যৌবরাজ্যে অভিষিক্ত করার আয়োজন চলছে দেখে কৈকেয়ী রাজা দশরথের কাছে তাঁর পূর্ব প্রতিশ্রুত দুটি বর চাইলেন। প্রথম বরে রামের বনবাস এবং দ্বিতীয় বরে অযোধ্যার রাজপদে নিজ পুত্র ভরতের অভিষেক। সত্যপ্রতিজ্ঞ রাজা দশরথ নিরুপায় হয়ে প্রিয় পুত্র রামকে বনবাসে পাঠালেন। পিতার সত্যরক্ষা এবং মাতা কৈকেয়ীর প্রীতি বিধানের জন্য রাম বনে গেলেন। রামের অতি প্রিয় অনুজ লক্ষ্মণ এবং রঘুকুল বধূ সীতাও রামের সাথে বনে গমন করলেন। সীতা ও লক্ষ্মণের সাথে বহু বন নদী অতিক্রম করে রাম চিত্রকূটে গেলেন। সেখানে তিনি ভরতের কাছেই রাজা দশরথের মৃত্যু এবং ভরতের রাজ্যগ্রহণের অনিচ্ছার কথা জানলেন। ভরত রামকে অযোধ্যায় ফিরিয়ে আনার জন্য বশিষ্ঠ প্রমুখ পূজনীয় ব্যক্তিদের সঙ্গে নিয়ে চিত্রকূটে গিয়েছিলেন এবং রামকে অযোধ্যার রাজ্যভার গ্রহণের জন্য বারবার কাতরভাবে প্রার্থনা করেন। রাম কিন্তু নিজের সংকল্পে অটল থেকে পিতা দশরথের আদেশ পালনই কর্তব্য বলে মনে করলেন। ভরত তখন অনন্যপ্রায় হয়ে রামচন্দ্রের পাদুকা মাথায় করে অযোধ্যায় ফিরে সিংহাসন স্থাপন করলেন এবং নিজে রামের প্রতিনিধি হয়ে রাজ্য পালন করতে লাগলেন। চিত্রকূট থেকে রাম বিশাল দণ্ডকারণ্যে প্রবেশ করে মুনি ঋষিদের সাথে বাস করতে লাগলেন। দণ্ডকারণ্যে কিছু দুর্বৃত্ত রাক্ষস তপস্বীদের ওপর অযথা অত্যাচার করছে শুনে রাম তাদের বিনাশ করলেন। লঙ্কার রাজা রাবণ দণ্ডকারণ্যে অবস্থানকারী জ্ঞাতি রাক্ষসদের নিধন সংবাদে ক্রোধে অধীর হয়ে ছল করে সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে গেলেন। রাম তখন বানররাজ সুগ্রীবের সাথে মিত্রতা করে বানর সৈন্যের সাহায্যে সবংশে রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করলেন। সেখানে সীতার অগ্নি পরীক্ষার পর রাম তাকে গ্রহণ করে অযোধ্যায় ফিরে ভরতের কাছে থেকে রাজ্যভার গ্রহণ করলেন। এইভাবে অতি সংক্ষেপে বাল্মীকির কাছে রামের চরিত্র কীর্তন করে নারদ বললেন, এই রামচরিত অত্যন্ত পবিত্র এবং পাপনাশকারী, বেদের মতোই পুণ্যময়। যে এই রামচরিত পাঠ করবে সে সকল পাপ থেকে মুক্ত হবে। তো হ্যালো বন্ধুরা, Maa er Grihamandir আজকে রামের অনুধ্যান, শ্রী শ্রী রামের অনুধ্যান এই পর্যন্তই। এরপরে আবার অন্য একটি অধ্যায় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। তো বন্ধুরা, তোমরা প্লিজ একটু ধৈর্য ধরে আমার এই প্রথম আজকে শ্রী শ্রী রামের অনুধ্যান চেষ্টা করেছি মাত্র তোমাদের সাথে শেয়ার করার, তোমরা একটু এটা একটু শ্রবণ করো। ঠাকুরের কৃপায় তোমাদের সকলের মঙ্গল হোক। ঠাকুর মা স্বামীজির চরণে এই প্রার্থনা করে তোমাদের কাছ থেকে আজকেই আমি ইতি টানছি। উপস্থিত হব পরের আরেকটি অনুধ্যান নিয়ে। সবাই ভালো থেকো। জয় শ্রীরাম ও কৃষ্ণ শরণম শরণ্যে।